আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জাতীয় শহীদ স্মৃতিসৌধ প্রাঙ্গণ থেকে আর একটা নতুন ব্লগে স্বাগতম করতেছি। তো আজকে আমরা চলে এসেছি মে দিবসের ছুটি উপলক্ষে। আমার পিছনে যে ক্যামেরায় দাঁড়ায় আছে গাগরা মিডিয়া সুমন ভাই, আমরা দুই ভাই আজকে চলে এসেছি জাতীয় শহীদ স্মৃতিসৌধে এইটা ঘোরার জন্য। তো চলেন আমরা চার পাঁচটা ঘুরি এবং এইটার ইতিহাস সম্পর্কে যতটা জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো গাইস, এই যে আমি বলছিলাম আমার সাথে আছে সুমন ভাই। সুমন ভাই নিজের ভিডিও করা নিয়ে ব্যস্ত, উনি হচ্ছে গাগরা মিডিয়া সুমন ভাই।
হাই।
তো আমরা দুইজন চলে এসেছি সাভারের স্মৃতিসৌধে ঘোরার জন্য।
আসলে আমরা দুই ভাই প্রায় সময় একসাথে ব্লগ করে থাকি। আজকে আমরা একটি জরুরি কাজে মানিকগঞ্জ গিয়েছিলাম, সেই সুবাদে আমরা এই স্মৃতিসৌধ প্রাঙ্গণে নেমে এখানে একটি সুন্দর ব্লগ উপহার দিতে চেষ্টা করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং
আজকে ছুটির দিন, তাই স্মৃতিসৌধে প্রচুর লোকজনের ভিড়। অন্যদিকে গেলে ঠিকমতো কথাও বলতে পারতেছি না, তাই আমি একটা গার্ডেনের মধ্যে চলে এসেছি। এখানে এখানে একটু লোকজনের সমাগমটা কম। আমি আর সুমন ভাই এদিকটাতে হাঁটাহাঁটি করতেছি। তো গাইস, এই যে এই স্মৃতিসৌধটা, এইটা প্রায় একশো বারো হেক্টর জমির উপর প্রতিষ্ঠিত। এইটা মূলত উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ হয়েছে, মহান স্বাধীনতা যুদ্ধ, ওই মুক্তিযুদ্ধে প্রায় ত্রিশ লক্ষ মা বোনে মা বোন এবং আপামর জনসাধারণ শহীদ হয়েছে। ওই শহীদদের স্মরণে এই সাভার স্মৃতিসৌধটা তৈরি করা হয়েছে। সাতটি স্তম্ভ আছে, ওইটা মূলত আমাদের যে সাতজন বীরশ্রেষ্ঠ আছে তাদের প্রতীক হিসেবে এই সাতটি স্তম্ভ ব্যবহার করা হয়েছে। আমরা একটু পরেই ওইদিকে যাব। তো গাইস চলেন আমরা এখন একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। আজকে যেহেতু ছুটির দিন, আমি আগেও বলছি প্রচুর লোকজনের সমাগম। আর এইটাতে হয়তো বা অনেকেই জানে না যে এটার প্রবেশ মূল্য কত বা কি কিভাবে এই স্মৃতিসৌধে আসতে হয়। ঢাকা থেকে আপনারা যারা এই স্মৃতিসৌধে আসতে চান তারা অবশ্যই নবীনগরে এসে নামবেন। আর গাজীপুর থেকেও নবীনগরে আসা যায়, বাস ভাড়া সত্তর টাকা লাগে। আর ঢাকা থেকে ঢাকার যেই গাবতলী বাস স্ট্যান্ড আছে ওইখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া নেয়। আর প্রবেশ মূল্য বলতে কিছুই নেই, একদম ফ্রি। তো দেখেন প্রচুর লোকজনের সমাগম, যেহেতু আজকে ছুটির দিন তাই অনেক লোকজন আছে এই জায়গায় ঘোরার জন্য আসছে। তো আমরা এখন স্মৃতিস্তম্ভের যে মূল বেদিটা আছে ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছি, তো চলেন আমাদের সাথে। তো গাইস, এই যে আমার সামনে সুমন ভাই ছবি উঠানো এবং ভিডিও করা নিয়ে ব্যস্ত। আর আপনারা এই যে দেখতেছেন এইগুলো হইতেছে শহীদদের কবর। যে এইটা একটা কবর, এই পাশে এইটা একটা কবর, ওই যে সামনে আরো একটা, চারপাশে এদিকে যতগুলো দেখতেছেন সবগুলোই কবর। আর এই যে এইটা হইতেছে মূল যে স্মৃতিসৌধ ওইটা। আমরা এখন হাঁটতে হাঁটতে প্রায় স্মৃতিসৌধের একদম কাছাকাছি চলে আসছি। ওই পাশের রাস্তা দিয়ে আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করব। এই যে সুমন ভাই,
হ্যাঁ,
এইটাছে স্মৃতিসৌধের যে মেন লেকটা আছে, এই লেক। আমরা এখন এই লেকটা ক্রস করে সামনের দিকে যাব। আর একটু দূর গেলেই যে স্মৃতিসৌধের মূল স্তম্ভটা ওইটা।
মূলত বিষয়টি হলো আমরা
আপনারা তো জানেন যে এইটা অনেক বিশাল বিস্তীর্ণ এরিয়া জুড়ে স্থাপিত। আসলে একদিনে এইটা ঘুরা পুরোটা কমপ্লিট করা সম্ভব না। আমরা এখন মূল যে স্মৃতিস্তম্ভটা আছে ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছি। শহীদ স্মৃতিসৌধের যেই মূল স্তম্ভটা ওইখানে যাব। তো চলেন আমাদের সাথে। এইটা সবুজ প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত অনেক সুন্দর একটা জায়গা। এখানে অনেকগুলো স্থাপনা আছে, চাইলেও একদিনে সবগুলো ঘুরে দেখা সম্ভব না। তো এই স্মৃতিসৌধটা মূলত দাঁড়িয়ে আছে সাতটি স্তম্ভের উপরে। আমি আপনাদেরকে একটু দেখাই। ওই যে পিছনে একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আর এই যে সামনে একটা সাতটা। সাতজন বীর শ্রেষ্ঠের স্মরণে এই সাতটি স্তম্ভ দেওয়া হয়েছে। আর এটা মূলত স্বাধীনতা যুদ্ধে শহীদ সকল মুক্তিযোদ্ধাদের স্মরণেই তৈরি। দেখেন এইদিকে যেগুলো আছে এগুলো হচ্ছে কবর, ওই পাশে কবর, মাঝখানে একটি হাউস পানির। আমরা এখন স্মৃতিস্তম্ভের যে স্মৃতিসৌধের যে মূল স্তম্ভ আছে ওইখানে আইসা পড়ছে। তো এই যে দেখেন আমার পিছনে স্মৃতিসৌধের মানে শহীদ স্মৃতিসৌধের যে মূল স্তম্ভটা আছে এইটাই আমার পিছনে অবস্থিত।
এই হইতেছে স্মৃতিসৌধের যে লেকটা আছে ওইটা, আর আমার পিছনে হইতেছে মূল স্মৃতিসৌধ। তো গাইস, আমাদের স্মৃতিসৌধ ঘোরা শেষ। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।